Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন আটটা চল্লিশ মতন। মিহি তো বেরিয়ে গেছে স্কুলের জন্য সকাল সকাল। অরিন্দম চলে গেছে মিহিকে স্কুলে দিয়ে বাজারে। আনবে হচ্ছে কিছু একটা মাছ হয়, আজকে ফুলকপি আলু দিয়ে মাছ হবে, তো সেই হিসাবে মাছ আনবে। পিছিয়ে দিকে রান্না করছে, ফুলকপি আলু টালু একদম সেদ্ধ করে ভেজে টেজে রেখে দিয়েছে। আর হবে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর মিহির জন্য একটা ওই শীতের সবজি মানে শিম, একটু বিনস, একটু শালগম, একটু বিট, একটু গাজর, একটু আলু, এই দিয়ে একটা তরকারি। আর আমাদের পুঁই শাকের মাছের মাথা দিয়ে তরকারি আর মাছের ঝোল। এটা হচ্ছে আজকের রান্নার মেনু। সকাল সকাল এই যে সব ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, ফার্নিচার মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান পুজোটা করব, করে নিয়ে কাপড় জামাটা ভেজাবো। এখন আগে খাবো হচ্ছে একটু আমন্ড আর একটু খেজুর, ব্যাস। তারপরে আবার আসছি পরে। আমার স্নান পুজো কমপ্লিট, পিসির ওদিকে রান্নাও কমপ্লিট। দেখো অবস্থা, ফোন নিয়ে ঘুরছি, দুধ আসলো, দুধটা নিলাম, দুধ জাল বসালাম। আর এই যে অরিন্দমের খাবার এখানে রেডি, তারপরে দেখাই। এই যে এই হচ্ছে অরিন্দমের খাবার দাবার। আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে, একটু বিটও দিয়েছে মনে হচ্ছে পিসির মধ্যে তরকারি। আর এটা হচ্ছে কালকে কাবাব বানিয়েছিল সেটাই একটু খেয়েছে এখন। আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা কই মাছ আমি খাবার বেড়ে রেখে দিলাম, ব্যাস। এখন আমি একটুখানি মুখে ক্রিম ট্রিম লাগাবো, এসব করবো, ব্লগ রেডি করবো, আপলোড করবো, তারপর দুধটা জাল হলে একটু দুধ খাবো, ব্যাস। তারপর আমার এখন কোনো কাজ নেই। তারপরে মিহিকে আনতে যাবো একটু বসে টসে নিয়ে আসছি আবার পরে। মিহির এইখানটাতে সব হাবজি গাবজি খাবজি জিনিসে ভরে গেছিলো, এটা আমাদের সব হাবজি গাবজি বার করে এখানে সাইড করে রাখলাম। আর এটাকে এখন মিতাদি ধুয়ে দেবে, ধুয়ে দেওয়ার পরে তারপরে শুকিয়ে গেলে আবার এগুলোকে সব ঠিক আছে জায়গা রেখে দেবে। হুম
এটাই একদম ফাইনাল ইয়ারে, ফাইনাল
দেখো অরিন্দম সামন্ত রেডি হয়ে গেছে। একটা জিনিস দেখাবো বলে ভিডিওটা অন করলাম। অরিন্দমের কিন্তু ডায়েট করে কাজ দিয়েছে। এটা অনেক পুরনো জামা, ফাইনাল ইয়ারের না, এটা এটা ইন্টার্নশিপের জামা, মোটেই ফাইনাল ইয়ারের নয়, ইন্টার্নশিপের একদমই নয়।
ফাইনাল ইয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ফাইনাল ইয়ার, হ্যাঁ, ইন্টার্নশিপ, ইন্টার্নশিপ।
ইন্টার্নশিপে পুজোর সময় কিনেছিলি এটা তুই।
হ্যাঁ, ইন্টার্নশিপের পুজো প্রথমেই পড়েছিল একদম আমাদের।
হুম, আমার ভালো মনে আছে। হ্যাঁ, আমাদের শুরু হয়েছিল দোসরা অক্টোবর থেকে, তারপরেই পুজো ছিল। ওই সময় আমি আর তুই ডায়মন্ড প্লাজা গিয়ে জামাটা কিনেছিলাম।
না,
প্রথমবার আমি তোর সঙ্গে শপিং করতে গেছিলাম, আমার খুব ভালো মনে আছে। তোর মনে থাকবে না এটাই স্বাভাবিক।
মেবি।
এই তুই ফাইনাল ইয়ারে এই জামা পরে কলেজ যেতিস? এটা যারা দেখবে, বিশেষ করে পৌমিতা, এটা কমেন্ট করবেই, আমি জানি।
হ্যাঁ, ওর মনে করে দেবে।
পৌমিতা তো কমেন্ট করবেই। ভুলভাল, ফাইনাল ইয়ারে ভদ্র সভ্য ছেলে সেজে কলেজে যেত ওনাকি, যাই হোক চুপ কর।
এই তো অভদ্র যেমন।
যাই হোক, এটা দেখানোর কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে অরিন্দম রোগা হয়েছে এটাই বোঝানোর জন্য। এই জামাগুলোর হতো না গায়ে, আজকে দেখলাম অনেকদিন পর গায়ে ঠিকঠাক ফিট হয়েছে। না, স্যালাডে কাজ দিয়েছে। আমার কাজ দেবে না, কারণ আমি বাইরে বেরিয়ে একটু ফুচকা, একটু পাপকর্ন, একটু কুরকুরে এইসব চালিয়ে যাচ্ছি, হালকা করে ছানার জিলাপি, এগুলো আমি ছাড়তে পারিনি এখনো।
এমনি এগরোল ফেগরোল ছেড়ে দিয়েছি, কিন্তু কি বলতো মিতাদি, এইগুলো আমি এখনো ছেড়ে উঠতে পারছি না। একটু বাইরে বেরোলেই ছানার জিলাপি, এগুলো আমায় টানে, কিছু করার নেই আমার।
বলেছিলি সব ছেড়ে দিবি,
আমার এগুলো টানে, বিশ্বাস কর। আমার দু মাস হাতে একটু সময় আছে, দশ তারিখ থেকে দু মাস।
দু তিনটে ডায়েটিশিয়ান চেঞ্জ করলি।
এই বাজে কথা, ডায়েটিশিয়ান ভালো, আমি ফলো করতে পারিনি, কি করবো আমি, কিছু করার নেই আমার।
হ্যাঁ, নিজে ফলো না করতে পারলে তখন দোষ দিয়ে কি লাভ আছে?
কি করবো বলো, আমার কিছু করার নেই। আমি একটুখানি ওই, আমি ভালো খাবার খেতে পছন্দ করি, তাও তো এখন বাইরের খাবার কত কম খাই বলো মিতাদি, খাই না প্রায় আমি।
হ্যাঁ,
কিন্তু ওই একটু ফুচকা, একটু পাফকর্ন, এগুলো তো আমায় কেমন টানে, বলে আয় আমরা তোর জন্যই আছি, এরকম করে বলে আমায়।
যেটা সব থেকে বন্ধ হয়েছে বাইরে তেলে ভাজা, একদম বন্ধ হয়ে গেছে, এটা ঠিক।
তেলে ভাজাটা একদম ছেড়ে দিয়েছি আমি, বাইরে তেলে ভাজাটা একদম ছেড়ে দিয়েছি। রোল, চাউমিন এগুলো খাই না, কিন্তু ফুচকাটা আর ছানার জিলাপিটা আর কুরকুরে, এই তিনটে ছেড়ে দিতে পারলেই হয়ে গেল।
কেন ফুচকাটায় কি হয়?
হ্যাঁ, ফুচকা তো পুরো ইয়ে দিয়ে তেলে ভাজা, ছাঁকা তেলে ভাজা।
ও ওই
যাই হোক, ফালতু বকে গেলাম, অরিন্দমের চুল আঁচড়ানো দেখি এতগুলো কথা বলে দিলাম। চলো আমি এখন এই যে আবার সকালের ব্রেকফাস্ট, বাবা বাদাম টাদাম সব খেয়ে নিয়েছি, খেজুর টেজুর, এখন দুধ খাবো, খেলে আমার হয়ে যাবে।
আমি বেরোলাম।
চলো টাটা। মিতাদির কাছাকাছি না হয়নি বোধহয়, ও ওইটা ধুয়ে দিয়েছে।
হয়নি, ওইটা ধুয়ে দিলাম আগে ভালো করে, ভালো করে ধুয়ে দিলাম।
বাবা কালো থেকে সাদা হয়ে গেছে উনি, দেখি এই যে কালো থেকে উনি সাদা হয়ে গেছেন। এবার শুকিয়ে গেলে তারপরে ভরে দেবো।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে,
এদিকে রোদ খাচ্ছে বালিশ, এই এইটা শীতকালের একটা ভালো জিনিস, বালিশ রোদ খাওয়া। আমার যে কি ভালো লাগে বালিশ রোদ খাওয়াটা, দারুণ লাগে।
গরম গরম বালিশ। আমি তো দিতে পারি না, কি করবো, থাকি না তো বাড়িতে, শীতে ঠান্ডা।
হ্যাঁ চলো, মিতাদি আজও কি ওইটাতে কাচবে না কিসে কাচবে?
ওইটাতেই কাজ। হ্যাঁ, ওইটাতেই কাজ।
ওইটাতেই কাচবে, ওটা ভালো ওটা।
হ্যাঁ, গন্ধটা ভালো আছে বেশ। জামা কাপড় দেখো তো গন্ধ।
চলো হয়ে গেল।
এই আমার একটা ঘড়ি পাবে?
কোথায় কি
ঘড়ি ঘড়ি
ঘড়ি? ঘড়ি আমি কি করে জানবো?
শিওর নিয়ে নিয়েছি।
না মোটেই না, যাই পাবে না সব নিয়ে নিয়েছে।
ও দা, কাল মনে হয় চেম্বারে রেখে এসেছি।
হ্যাঁ সেটাই বল। চলো এখন আমাদের সব লাইট বন্ধ হয়ে যাবে, শুধু জ্বলবে কে? মিঘি। শুধু মিঘি জ্বলবে এখন ঘরে। চল টাটা, সাবধানে যাবি।
হুম হুম হুম।
টিফিন জল নিয়েছিস? আর জলের টিফিনে কি আছে?
কি কি সুজি, সুজি,
উপমা, হ্যাঁ ঘুগনি, উপমা আর শশা, শশা না কমলা লেবু, উপমা আর হচ্ছে ডিমের অমলেট।
শসা না লেবু, লেবু অমলেট।
কি কম্বিনেশন। চলো টাটা।
হ্যাঁ, না মুখই তো আসছে না।
এবার অন হয়েছে? অন আছে?
হ্যাঁ, অন আছে তো।
যাই হোক, বেরিয়ে গেছি এখন, মিহিকে আনতে যাবো। যাওয়ার সময় একটুখানি নেবো হচ্ছে ডাব, ডাবের জল নিয়ে তারপরে যাব। ডাবের জলটা নিয়ে যাব না, আমার এখন দুধ খেয়েছি তো ডাবের জল অর্ধেক খেতে ইচ্ছা করছে না। দেখা যাক কি করি, ডাব আদৌ নেবো কিনা সেটাও ভাবছি, দেখি যাই।
এই যে মিহির ডাব নেওয়া হয়ে গেছে, আর একটু কালো আঙুর নিয়ে নিয়েছি। বিকালবেলা তিনটে চারটে করে কালো আঙুর দিলে খুশি হয়ে যায়। চলো এখন একটুখানি চায়ের দোকানে যাবো। ওই যে আমাদের যোগী বাবার চায়ের দোকান থেকে একটা চা খাবো, চা খেয়ে আনতে যাবো। চলে এসেছি, বেরোবেন আর একজন এক্ষুনি। বেরিয়ে গেছি আমরা স্কুল থেকে।
আসিনি এখন, আসছি।
কি হয়েছে?
আমি রাস্তায় আছি,
তুমি রাস্তায় আছো? ও
গাড়ি যাচ্ছি এখনো।
বাড়ি যাচ্ছো এখনই? নিয়ে চলে এসেছি স্কুল থেকে। এই যে এখন বসেছেন একটু ডাবের জল খেতে। আমি ডাবটা ধরে আছি নিচে, উনি এখন স্ট্র দিয়ে ডাবের জল খাচ্ছে। গ্লাসে ঢেলে দিলে খাবে না। এটা তোমরা অনেকে জিজ্ঞেস করো, মিনি ব্লগ বা ছোট ভিডিওগুলো তো এগুলো বলতে পারি না, এগুলো ব্লগেই বলা যায় যে ওকে খোসা ছাড়িয়ে দাও দিদি, গ্লাসে ঢেলে দাও বা ওকে ছোট চামচ দাও, হবে না। বড়রা যা করছে ও সেটাই করবে, বড়দের মতন সবকিছু করবে। বড়রা যেরকম হাতে ডাব ধরে স্ট্র দিয়ে খায়, এই যে উনিও সেটাই খাবেন। বড়রা যেরকম আপেল, এই যে টুকরো আপেল, উনিও টুকরো আপেল খাবেন। তারপরে ধরো ছোট চামচ দিলে হবে না, ওকে বড় চামচই দিতে হবে, বাটিতে করে দিতে হবে, ওকে আলাদা প্লেটে সব দিতে হবে, সব বড়দের মতো করবে। চলো আসছি আবার একটু পরে।
জল খায়
কাণ্ড দেখো, টেবিলের উপরে উঠে বসেছে খেতে, আপেল খেতে। জল খান না, জল খেতে, ফল খেতে খেতে জল খায় না মা।
না, ফল খেয়ে জল খায়
আচ্ছা দেবো দেবো, খেয়ে নাও, ওটা খেয়ে নাও, আমি দেবো। আপেলটা খেয়ে নাও,
ফল খেয়ে জল খায় না।
আপেলটা খেয়ে নাও, দেবো, ঠিক আছে। হুম
চকলেট।
ওই লক্ষ্মী দেবে, চকলেট দেবে। আচ্ছা ঠিক আছে, চকলেট দিয়ে পুজো দেবে তখন।
হুম এই দেখো লক্ষ্মী পুজো হচ্ছে, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের ভাই বোন, আর এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর।
তুমি এখানে বসবে, ঠিক আছে?
ওইখানে বসতে পারি না, আমার খুব লাগে।
আমি টান থেকে বসবো।
আমার তো লাগে।
কত হয়, আমরা এখানেই ঠিক আছি। ব্যাস ঘুরে বেড়াচ্ছে। স্কুল থেকে শিখে এসে এখন আমাদের উপর অ্যাপ্লাই হচ্ছে।
স্লোলি স্লোলি, আবার স্লোলি স্লোলি, আবার আবার আবার
আচ্ছা স্লোলি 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 ফাস্ট, ও আবার স্লোলি স্লোলি স্লোলি, এই করো, slowly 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 fast fast করো, ফাস্ট করো।
করো। slowly slowly
আচ্ছা স্লোলি স্লোলি,
স্লোলি। এই বন্ধু, তুমি করো এরকম স্লোলি। গরম মানে
আচ্ছা গণ মনে মনে
গণ
নয় না নয় না, এরকম।
জনগণ মন অধীন।
হ্যাঁ ঠিক, এইবার ঠিক হয়েছে ব্যাপারটা। এইরকম করে দাঁড়াতে হয় জনগণতে, সাইডে হাত দিয়ে, ঠিক ঠিক।
এই সাইডে দাও।
মিতালি ওদিকে স্নান টান হয়ে গেছে, মিতালি জামা কাপড় পরাচ্ছে। আজকে ওর লাঞ্চ মেনু এই যে সব সবজি, শীতকালীন সব সবজির তরকারি, আর হচ্ছে ফুলকপি একটা দিয়েছি, জানি না খাওয়াবো কিনা। ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল। এখন আমি কই মাছটা বাছবো, আর তার সঙ্গে হচ্ছে ভাত। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ডোডো ভাইয়ের সঙ্গে খেলাধুলা হচ্ছে, তাই তো মা? ডোডোকে কি করছো, ঘুম পাড়াচ্ছ না আদর করছো না খেলছো ডোডোর সাথে? ডোডো ভাই
ওকে একটু বসা বলতে
ওটাই বসাবে ডোডোকে না, বসো
বস, চুপ করে বস, বস, ঘুরে বস।
করো, খেলা করো। আমরা এখন একটু হারমোনিয়াম নিয়ে বসেছি, সারে গামা হচ্ছে, ঘুম পাড়ানি মাসি পিসি গান হচ্ছে, এই যে হারমোনিয়াম বাজাই।
হয়ে গেছে, চলে আসো।
মা আসো, তুমি বেলো করো, আমি বাজাই, চলো। ঘুম পাড়ানি মাসি, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
আমি পার্টি করছি, পার্টি করছি আমি আমি
কে পার্টি করছিল? চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
বলতে নেই মা বারবার।
আমি না এখনো ঠিক অভ্যস্ত হইনি এরম ব্যাকা করে করাতে, মাঝে মাঝে হাত চলে আসছে, মাঝে মাঝে ক্যামেরা এরম চলে আসছে, এসব হচ্ছে এরাম। ছি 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 ছি, দাঁড়াও একটুখানি গান টান হোক, তারপরে ঘুম পাড়াবো। বাজাও ঘুম পাড়ানি মাসি, নাও ঘুম পাড়ানি।
আমি তো ঘুম পাড়াবো।
হ্যাঁ তো তুমি বাজাও, আমি বাজাবো। আচ্ছা ঠিক আছে, পা দেয় না, পা দেয় না, ছি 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 ছি, নম করো, নম করো, একদমই নয়, নম করো, নম করো, এটা মা সরস্বতী মা, পা দেয় না, কখনো পা দিতে নেই
মা পাড়াবো
মা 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 পা দিতে নেই মা, পা দিতে মা।
না, কেউ পা দেয় না, সবাই বকবে, সবাই বলবে মিহি ব্যাড গার্ল, সবাই বলবে মিহি ব্যাড গার্ল, সবাই বলবে মা, একদম নয়।
মা সরস্বতীর জিনিস, গিটার তবলা সবকিছু মা সরস্বতীর জিনিস। মা মায়ের কথা শুনতে হয় মা।
মাম মাম মাম
তাই ওই বিড়ালটাকে রাখো তো, কালী বিড়ালটাকে।
নাও। ঘুম ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চৌকি পেতে বসো, বাটা ভরা ভাত দেব গাল ভরে খেও, সোনার চোখে ঘুম নাই ঘুম গিয়ে যেও। ভালো হয়েছে বা? মিহি চলে গেছে ঘুমোতে, এবারে আমি খেতে বসে পড়েছি। আজকে লাঞ্চের মেনু ওই সকালবেলা অরিন্দম যেটা খেয়েছিল, বিট দিয়ে পুঁই শাক, আগে কেউ কখনো খেয়েছে নাকি আমি জানি না, বাট পিসি করেছে। যাই হোক, আমার কাছে ওগুলো কোনো ব্যাপার না, আমার কাছে সবজিটা খাওয়া নিয়ে কথা, তো পড়েই গেল তো যেভাবেই হোক না কেন। ওই আর ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল। চলো খেয়ে নিয়ে আসছি আবার পরে। আমি আজকে এই ভিডিওটা করছি এরকম ক্যামেরার দিকে তাকিয়ে। ভ্লগটা জাস্ট পোস্ট করলাম, পোস্ট করার পরে তোমাদের কমেন্ট পেলাম যে ফার্স্ট এডটা ফার্স্ট এডটা, তার মানে হচ্ছে ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও করতে হবে, তাহলে তোমাদের ঠিকঠাক লাগবে ব্যাপারটা। আমি না এতে একটা যেটা হচ্ছে আমার মুখের কি হচ্ছে এক্সপ্রেশন নাকি সেগুলো আমি কিছু দেখতে পাচ্ছি না, থাক দেখার দরকার নেই। আর আমি এরকম উল্টো করে তো সকাল থেকে ভিডিও করার চেষ্টা করছিলাম, মানে ফোনটাকে উল্টে ধরে সবাই যেরকম করে ব্যাক ক্যামেরায়, হচ্ছে না, ব্যাপারটা হচ্ছে না, হবে হবে, একটু অভ্যাস করতে করতে ঠিক হয়ে যাবে। প্রথমে তো কিছুই পারতাম না বলো, এখন তো তো একটু একটু পারি। যাই হোক, সব ভ্লগ আপলোড হয়ে গেছে, mini mini vlog upload হয়ে গেছে, ইউটিউবে হয়ে গেছে, ফেসবুকে হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। প্রায় আড়াইটের মতন বাজে। আর একটা ছোট্ট লেখা পেলাম, লেখাটাও তোমাদের সাথে শেয়ার করলাম মিনি ব্লগের মানে যে মেন পেজটা আমার Priyankar Sathe ওটাতে, আর ইউটিউবে আর ইনস্টাতে অবশ্যই। চলো এখন আপাতত একটু রেস্ট ফেস্ট করি, তারপরে মিহিরানি উঠলে আবার দেখা হচ্ছে। আজকে মিহিরানির কালো আঙুর চলে এসেছে। ও আচ্ছা, কালো আঙুরের গল্পটা সেদিন একজন জিজ্ঞেস করেছিলে, একজন না দু তিনজন, তাও আবার একজন আবার বলেছে যে আমি আমি কানা নাকি, আমি লাল আর কালোর তফাৎ বুঝতে পারছি না। এই উত্তরগুলো আমি ভাবছি এখন থেকে ভ্লগে দেবো, ঠিক আছে? আমি না অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কমেন্ট আমি সব পড়ি, এবারে যারা ভালো কমেন্ট করে তাদেরকে লাইক করি। আমাকে ফেসবুক থেকে দুটো পেজ মিলিয়ে একশোটার বেশি রিয়াক্ট করতে দেয় না। এবার একশোটার বেশি রিয়াক্ট সেটা মানে তোমার সব কিছু নিয়ে কেন এটা আমাকে করেছে আমি জানি না, এই রেস্ট্রিকশনটা কিসের জন্য করেছে। মানে মেসেঞ্জার মানে তোমার রিয়্যাক্ট প্লাস রিপ্লাই সব মিলিয়ে একশোটার বেশি আমি কিছুই করতে পারবো না, মানে পুরো আমার প্রোফাইলটা থেকে, মানে ডক্টর প্রিয়াঙ্কা চ্যাটার্জি যেটা সেটার থেকে সব মিলিয়ে। তো সেই জন্য আমি সব সময় কমেন্টে রিপ্লাই করে উঠতে পারি না। তাই ভাবলাম যা যা কমেন্ট একটু বেশি বেশি পাবো বা একটু নেগেটিভ টাইপের পাবো, তো সেগুলো এখানেই রিপ্লাই করবো। পজিটিভ কমেন্ট তো তোমরা আমাকে ভরে ভরে করো, মানে সেগুলো আমি এখন এইটুকু বুঝেছি যে আমি বারবারই বলি যে মিহিরানিকে তো তোমরা ভালোবাসোই, তার সঙ্গে আমিও একটু একটু ভালোবাসা পাই। আর অরিন্দমকে তোমরা সবাই খুব পছন্দ করো, মাঝখানে কালপ্রিট হচ্ছে আমি, আমি একটু উল্টোপাল্টা কথা বলি, কিছু মনে করো না, মাঝখানে সব নষ্টের মূলে হচ্ছে আমি, এরকম একটা ব্যাপার কারুর কারুর কাছে। তো যাই হোক, কি বলছিলাম, ও আচ্ছা, কালকে কেউ একজন দুজন কমেন্ট করেছিল, হয়তো দু কি তিনজন, তার মধ্যে একজন বলেছিল যে আমি মিহিরানির মা কি কানা, লাল কালোর পার্থক্য বোঝে না। লাল কালোর পার্থক্য আমিও বুঝি, আমিও জানি ওটা লাল আঙুর, কালো আঙুরটা কালো আঙুরই হয়। আমি কালকে ওটা একটা রিপ্লাইও বোধহয় দিয়েছি, তাও একবার ব্লগে বলে দিই। আমার বাবা এই আঙুরটাকে, লাল আঙুরটাকে কালো আঙুর বলতো, তো কেন বলতো আমি জানি না, আমি কোনোদিন কারেক্ট করার চেষ্টাও করিনি। আমি ছোটো থেকে ওটাকে কালো আঙুর কালো আঙুরই শুনে এসেছি, বাট আমি লাল আঙুরই বলতাম। এবার বাবা যখন অসুস্থ সেই সময়, তখন ওটা জুন জুলাই মাস, প্রচণ্ডভাবে এই কালো আঙুর খেতে চেয়েছিল। কথা বলতে পারতো না, বাট বুঝিয়ে বলতো আলো আঙুর এরমভাবে আর কি। তো যাই হোক, প্রচুর খুঁজেছি জানো তো কালো আঙুর, বাট খাওয়াতে পারিনি, কারণ ওই সময় হয়তো এই আঙুর ওঠে না, সেই জন্য আমি পাইনি। আর তখন না সত্যি বলতে অতটা মাথায় আসেনি যে বিগ বাস্কেট, ব্লিঙ্কিট এগুলো করে অর্ডার করবো, করলেও পেতাম কিনা জানি না, তো পাইনি। মিহি যেদিন থেকে আঙুর ব্যাপারটা বুঝেছে, ও সেদিন থেকে কেন এটাকে কালো আঙুর বলে আমি জানি না, বাট আমি এটাতে খুব খুশি হয়েছি যে বাবা কালো আঙুর, লাল আঙুরকে কালো আঙুর বলতো, আর আমার মেয়ে নিজে থেকেই লাল আঙুরকে কালো আঙুর বলতে শুরু করেছে। তাই জন্য আমি কারেক্ট করানোর চেষ্টাও করিনি, আমি বিন্দুমাত্র ভাবিও নি যে ওকে কালোটাকে লাল বলাতে হবে, আর এটাতে আমি খুশি। হ্যাঁ, অনেকে বলতে পারো যে কেন ভুলটা শেখাচ্ছ, এই ভুলটুকু বললে আমি খুশি হই, আমার মন থেকে ভালো লাগে।
মিল খুঁজে পাই। বারবারই বলি আমি যে আমি মিহির মধ্যে বাবাকে খুঁজে পাই, খোঁজার চেষ্টা করি রাদার প্রতিটা ছোটোখাটো জিনিসে। ওর লেবু খাওয়া, ওর ফল খাওয়ার ইচ্ছা, ওর ডাবের জল খাওয়ার ইচ্ছা, কিরমভাবে খায়, বড়দের মতো খাওয়া, ওর পা, ওর কান আটকে যাওয়া, ঘুমানোর সময় কান ভাঁজ হয়ে যাওয়া, স্পেশালি ডান কান যেটা বাবার হতো, সমস্ত কিছু মিলিয়ে আমি ওর মধ্যে বাবাকে খুঁজি, তাতে আমি হ্যাপি থাকি। তো সেই জন্য ও যখন লাল আঙুরকে কালো আঙুর বললো নিজে থেকে, আমি প্রচণ্ড খুশি হয়েছি এবং আমি ওকে কোনোদিন কারেক্ট করার চেষ্টা করবোও না। এবার অন্য কেউ যদি ওকে কারেক্ট করে, তাতে যদি ও ভবিষ্যতে কারেক্ট হয়ে যায়, লাল আঙুর বলে হবে, আর আমি চেষ্টা করবো না, আমি এটুকু নিয়েই খুশি থাকতে চাই। চলো আসছি পরে, একটু রেস্ট নিয়ে নিই। পুরো কথাটা কিন্তু এরকম ক্যামেরার দিকে তাকিয়ে বললাম, বলো তো আমার মুখটার এক্সপ্রেশন টেক্সপ্রেশন সব ঠিকঠাক ছিল কিনা। বাজে এখন চারটে চল্লিশ। লিপিদির এসে কাজ টাজ কমপ্লিট। লিপিদি কি খাচ্ছে? আপেল। লিপিদি খাচ্ছে আপেল, এটা হচ্ছে মেয়ে খাচ্ছে। আমি এখন বসে আছি চুপ করে, তাই তো মা? আমি যাবো সাড়ে ছটায় চেম্বারে। কখন যাব? সাড়ে ছটায়, তাই তো? সন্ধেবেলা এখানে মিহির বানানো হলো সস। কি হয়েছে কি হয়েছে? কি কি গান? উইশাল ওভারকাম। আচ্ছা, এখন উনি খেতে খেতে একটু উইশাল ওভারকাম দেখবেন। চলো চালিয়ে দিই উইশাল ওভারকাম। হামটি ডামটি দেখবে মা? Humpty Dumpty sat on a wall. বেজে গেছে আমার ছটা বাজতে পাঁচ। আমি এখন রেডি, যাচ্ছি চেম্বারে। মিহিরানি রয়েছে, অরিন্দম এক্ষুনি ঢুকে যাবে। চলো এসে আবার দেখা হচ্ছে। বাদ বাকি টাইমটা অরিন্দম যদি এসে মিহিরানির ভিডিও শেয়ার করে তো তাই হবে, নাহলে আবার আমি আসছি পরে।
সকালে মুন সকালে মুন
কে? মুন কি?
শুধু মুন কথা মুন
শুধু মুন, শুধু মুন বলো, মুন পিপি বলো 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 বলো।
মুন পেপে
আর কে আসবে?
পেপে।
তোরসা পিপি আর কিছুদিন পরে আসবে,
তোর সঙ্গে তো আসবে না,
হুম
উনত্রিশ তারিখে।
আসবে?
পরীক্ষা আছে তিরিশ।
ও
পরীক্ষা এখন রাত্রিবে
হুম হুম এই নোংরাটাকে সব কিছু শুধু মুখে দেওয়া।
মাপা
আবার এই দেখো মাছি বসছে, মাছি উড়ে এসছে তোমার গায়ে। ঠিক আছে, ও মারলে আমি আজ ভয়ে পালিয়ে আসছিলাম।
এইটা এই
ঠিক আছে, পালিয়ে গেছে।
মাছি তো উড়ে যাবে, তোমার হাতটা ব্যথা হয়ে যাবে মা, মাঝখান দিয়ে তোমার হাতটাই ব্যথা হয়ে যাবে শোনা। আর মেরো না।
আরে আর মেরো না, আর মেরো না, লেগে যাবে মাছির। ঠিক আছে
এক যে ছিল মাছি, তার নামটা ছিল কি চাচি নাকি একটা বলে না,
চাচি।
মাছি
না না, এক যে ছিল মাছি
চলে এসেছি চেম্বার থেকে। সেদিন গেছিলাম লেন্স কাটে, এই চশমাটা অর্ডার দিতে, আজকে দিয়েছে।
মা মা নিচে গেল গেল গেল, এটাই বলছিলাম, এটাই বলছিলাম,
এ রামো রামো বলতেই হাতটা দিয়ে একটা ওয়াইফ দাও, ওয়াইফ দাও, ওয়াইফ দাও, ওয়াইফ দাও আগে দিয়েছে রস ফেলে রসগোল্লার।
এটাই বলছিলাম।
এই যে রসগোল্লা খেতে গিয়ে রস ফেলে দিয়েছে, এই জন্য বলছি বা নিচে বসে খেতে হয়। আমিও তো নিচে বসে হাত লাগাবি না কোথাও, রস উঠবি না, উঠবি না এখন। এই দাঁড়া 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 দাঁড়া। বসে গেছি আজকে ডিনার করতে। আজকে ডিনারে হচ্ছে গ্রিলড মাশরুম, তার সঙ্গে রায়তা, আর এটা কাবলি চানার কিছু একটা করেছে অরিন্দম। হেলদি ডিনার। আমি ভাবছিলাম এটা একটু সস দিয়ে খাবো, তারপরে ভাবলাম না রায়তা দিয়ে খেয়ে নেবো। দেখা যাক কেমন খেতে হয়। এই মাশরুমের এই এইগুলোকে কি এরমভাবেই খেতে হয়?
অনেক ভাজাও খেতে পারে,
ভালোই লাগছে, খারাপ না।
ভালোই হবে।
হুম
ছোলা
হুম এটা ভালো, টক টক,
এটা পিওর হেলদি।
হ্যাঁ টক টক বেশ
কম্বিনেশনটা কেমন?
হুম ভালো।